দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আমরা দলগতভাবে মনে করি যে যে স্লোগানটা এমনিতে কমনলি আসছে জাতীয় ঐক্যের, যদিও এটা একটা কোয়ালিফিকেশন দরকার, সামনে নির্বাচন, চাইলেই সব দল তো ঐক্যবদ্ধ থাকতে পারবে না, হবেও না। একটা জলজান্ত উদাহরণ আছে যে 20 দল থেকে, মানে 20 দলটা ভেঙেই গেছে, কেন গেল? আবার নতুন করে তো 20 দল হয় না, যদিও সব মিলে যুগপৎ হচ্ছে, তার মধ্যে আবার জামাত ইসলামী আলাদা হয়ে গেছে। এখানে বিবেচনাটা এরকম করেই কাজ করে যে নির্বাচন যেহেতু, সেখানে জামাত ইন্ডিপেন্ডেন্ট থাকতে চায়, বোঝাতে চায় যে এখন আওয়ামী লীগ নাই, মেবি বিএনপি ফার্স্ট পার্টি হবে, জিতবে, কিন্তু তারাই মেইন অপোজিশন, এটা এস্টাবলিশ করবে। এখানে জাতীয় ঐক্য বিঘ্নিত হচ্ছে না, নির্বাচন হলে তো এরকম হয়ই। তারপরেও মানে জাতীয় ঐক্যের কতগুলো দিক আছে, সেটা একটা জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন তো আছেই, সেটা একটু বিপদাপন্ন হতে পারে এরকম আশঙ্কাও আছে। কিন্তু একই সাথে গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া, সেখানেও ন্যূনতম ঐক্যমত্য লাগবে। যেমন সংস্কার নিয়ে যে চেষ্টাটা করা হচ্ছে, প্রফেসর ইউনূস নিজেই বলেছেন, যতদূর পর্যন্ত জাতীয় ঐক্যমত্য হবে ততদূর পর্যন্ত সংস্কার করা যাবে, কোনো সংস্কার তিনি চাপিয়ে দিতে পারবেন না, এবং এটাই করা উচিত। এবং এই পর্যন্ত আলাপ আলোচনা যা আসছে তাতে একমাত্র প্রধানমন্ত্রীর দুই টার্মের বেশি থাকতে পারবেন না, এর বাইরে অন্যান্য ব্যাপারে ঐকমত্য আমরা জানি না, সারফেসড হয়নি, সামনে আসেনি। আবার এটা ঠিক যে পলিটিক্যাল পার্টিগুলো তো প্রপোজাল দিয়েছে, ওইখান থেকে সরকার বের করতে পারবেন কতগুলো জায়গায় কমন আছে, কিন্তু সেটা যদি হয় তাহলে তো আবার ডিসকাশনের কি দরকার, পেয়েই তো গেলাম জাতীয় ঐক্যমত্য যা আছে তার ভিত্তিতে করলাম, তারা তো বসতে চাচ্ছেন। এবং এর মধ্যেই ছোট ছোট বেশ কিছু ঘটনা নিয়ে কিছু কিছু দলের সাথে একটা মুখোমুখি ভাব আছে। আমরা এরকম একটা ফিল করছি যে একটা কমন অ্যাপ্রোচ সবার কাছেই থাকা উচিত, জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র উত্তরণে নিজেদের মধ্যে সমঝোতা এবং ঐক্য বাড়ানো হোক। এই লক্ষ্যে আমরা উদ্যোগ নিয়েছি, আমি বিএনপি এবং ছাত্র সমন্বয়ক যারা আছে নতুন রাজনৈতিক দল করবে বলে ঘোষণা দিয়েছে, এদেরকে একটা চায়ের দাওয়াত করছি। আগামী পরশুদিন বিকেল 4টায় হোটেল ফার্স্ট ইন্টারন্যাশনাল পল্টনের মোড়ে যেটা আছে এইখানে। তাদের সাথে কথাবার্তা বলেছি, তারা রাজি হয়েছেন এবং তারপরেই আমি আপনাদেরকে খবরটা দেবার জন্য আসলে এই কষ্টটা দিয়েছি। That's all, এটাই আমার।
বিকেল 4টায় কাদেরকে চায়ের দাওয়াত দিলেন, এই আরেকবার বলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ছাত্র শিক্ষার্থীরা আন্দোলন করে সরকারের পতন ঘটালো এবং যারা আবার নতুন পার্টি করতে চাচ্ছে, তার মানে ছাত্রদের সমন্বয়কদের যেমন দাওয়াত দিয়েছি, তেমনি জাতীয় নাগরিক কমিটি যে পার্টিটা করতেছে তাদেরকেও দাওয়াত দিয়েছি। এমনিতে ধরেন এছাড়া আমাদের তো একটা জোট আছে, গণতন্ত্র মঞ্চ, তাদেরকে বলবো। আমাদের সঙ্গে নৈকট্য ভাবেন কিছু কিছু অন্যান্য দল আছে, তাদেরকেও বলবো। এদের সবাইকে যে বলা হয়েছে এখন পর্যন্ত তা না। আমরা প্রাথমিকভাবে বিএনপির সঙ্গে এবং ছাত্র সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটি যারা আছেন স্থানীয়, তাদের সাথে কথা বলেছি, তাদের জানিয়েছি এই প্রোগ্রাম সম্পর্কে, তারা একমত হয়েছেন, তাদেরকে সময় ভেন্যু জানানো হয়েছে। আমরা আশা করি যেটা হবে। প্রথম দিকে কারো কারো মনে হচ্ছিল এরা বসে কি বসে না বা কিভাবে নেয় কে, কিন্তু জানবার পরই বলছি ওদেরকে দাওয়াত করা হয়েছে। সিভিল সোসাইটির লোকও কিছু কিছু ডাকবো আমরা, লিস্ট এখন বলতে পারছি না, কিন্তু যারা এরকম মনে করেন যে এইরকম একটা ঐক্য লাগবে, মানে কেউ কেউ লেখালেখিও করেছে মিশরের এত বড় অভ্যুত্থানের পরে নিজেদের মধ্যে ঝগড়াঝাটির জন্য পুরা অভ্যুত্থান বা বিপ্লব নষ্ট হয়ে গেছে। আবার তিউনিসিয়া মানে এতগুলো মতপার্থক্য থাকা সত্ত্বেও চেষ্টা করেছে সবাই মিলে করতে, সেখানে রেভলিউশনটা টিকেছে, গণতন্ত্রের উত্তরের পথে যাচ্ছে। মানে ইউনিটি উইথ ডাইভার্সিটি জিনিসটা কি এবং কিভাবে হওয়া উচিত, এগুলো সবকিছু নিয়েই কথাবার্তা বলবো, কিন্তু কোনো গাইড করছে না কেউ, কোনো ডিকটেশন নেই। ফিলিংটা বলবো, তারাও বলবেন, এটাই উদ্দেশ্য।
উদ্দেশ্য আসলে কি হবে?
চা চক্রের উদ্দেশ্য কি?
এই যে বললাম ইউনিটি উইথ ডাইভার্সিটি, যেটা দরকার এখন আমাদের দেশে, বিশেষ করে এমনকি গণতন্ত্র উত্তরণের জন্য, এটার উপরই কথা হবে। সবাই যদি বোঝেন তাহলে প্রয়োজনটাও বুঝবে। এমন বড় বিতর্ক করবেন না যে বিতর্কে একদম পোলস অ্যাপার্ট হয়ে যায়, মুখ দেখা দেখি নাই, ভোটের পরিস্থিতি নষ্ট হয়ে গেল, তাহলে যে কি হতে পারে তা তো তারাও নিশ্চয়ই বোঝেন, বোঝার কথা। এই বোধগুলোর জন্যেই পরস্পরের মধ্যে মত বিনিময়।
আমরা জানি এই নাগরিক ঐক্য কিংবা ছাত্র সমন্বয় নতুন দলের ঘোষণার কথা বললেন, বিএনপির সঙ্গে একটা তাদের মনোমালিন্য তৈরি হয়েছে। নাগরিক ঐক্য কি এই শিক্ষার্থীদের সঙ্গে বিএনপির মনোমালিন্য দূর করার প্রচেষ্টা করছে?
আমরা চাই যে মনোমালিন্য দূর হোক, কিন্তু এটার প্রচেষ্টার অংশ হিসেবে যদি এটা বলেন তাহলে একটু দাদাগিরির ভাব থাকে না, ওইটা করছি না। আমি যেরকম করে বললাম এরকম করে অ্যাপ্রোচটা বললাম, তারপর তারা কথা বলুক। একটা রেজাল্ট হতে হবে, একটা রেজলিউশন হতে হবে, এরকম বলছি না। মূলত উপলব্ধির বিষয়টা বলতে চাচ্ছি যে if you fight within yourselves, যত বেশি ফাইট করবে তত পোলস অ্যাপার্ট, শেষ পর্যন্ত ইলেকশনটা হয় কিনা তারও একটা প্রশ্ন তৈরি হয়ে যেতে পারে, অত দূর যাওয়া যাবে না।
আপনারা বিএনপি এবং সমন্বয়কদেরকে ছাড়া তো আরো দল আছে, তাদের নিয়ে কেন চুজ করলেন?
তাদের মধ্যে এইরকম বিতর্ক হয়নি তো, এইরকম করে এটা সারফেস হয়নি, এই জন্যে অন্যদের কথা ভাবি নাই, কিন্তু তাদের সাথে কথা বলবো হয়তো আমরা পর্যায়ক্রমে।
বুধবার বিকাল 4টায় কোথায়?
ফার্স্ট ইন্টারন্যাশনাল, এই যে পল্টনের মোড় একটা হোটেল আছে না, ওইখানে।